এর ক্লাসে আমরা ক্লাস টেনে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্যের kose daki যে সেভেন পয়েন্ট ওয়ান ছিল, তাতে একের দাগ থেকে পাঁচের দাগ পর্যন্ত কমপ্লিট করে নিয়েছিলাম। আজকে আমরা ছয় দাগ থেকে তেরো দাগ পর্যন্ত করবো, দিলে পরের ক্লাসে চোদ্দো পনেরো কমপ্লিট করবো শর্ট কোশ্চেনগুলো। তো ছয় দাগের যে অঙ্কটা আছে এটা খুবই কঠিন, বলেছে পাশের ছবির মতো সিওডি কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত অঙ্কন করেছি, যে সি আর ডি দুটো কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, ঠিক আছে। ছবির দিকে যাবে না, ছবিটা যেহেতু কম্পিউটারাইজ হাতে করতে হয়েছে তার জন্য একটু কাটা হয়েছে, জিনিসটা বুঝো। সিওডি কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত অঙ্কন করেছি যারা পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে। এ বিন্দুগামী একটি সরলরেখা অঙ্কন করেছি যা সি কেন্দ্রীয় বৃত্তকে পি তে এবং ডি কেন্দ্রীয় বৃত্তকে কিউ বিন্দুতে ছেদ করেছি। প্রমাণ করতে হবে কোণ পি বি কিউ, এই যে পি বি কিউ এই পুরো কোণটা পি বি কিউ, আর কোণ সি এ ডি, এই দেখো সি এ ডি, এই কোণটা, এই কোণটা আর এই কোণটা সমান দেখাতে হবে, মানে এই বড় কোণটার সাথে এই বড় কোণটা সমান দেখাতে হবে। প্রথমে এক একটা করি, তারপর দুই একটা করবো, এটা অনেক বড় অঙ্ক, ভালো করে বোঝার চেষ্টা করো। একের দিকের অঙ্ক প্রথমে কি করবো দেখো, প্রথমে হচ্ছে এপি বৃত্তচাপের উপর, এই আমরা যদি যে এপি বৃত্তচাপটা নিই, এপি বৃত্তচাপের উপর কোণ এসিপি, দেখো কোণ এসিপি হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এ বিপি হচ্ছে কি বৃত্ত পরিধিস্থ কোণ, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো এ এপি বৃত্তচাপের উপর, এপি বৃত্তচাপের উপর, এপি বৃত্তচাপের উপর কোণ এসিপি, কোণ এসিপি হলো কি, হলো কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কোণ এসিপি কেন্দ্রস্থ কোণ, আর কোণ এ বি পি হলো, এবিপি হলো কি পরিধিস্থ কোণ, পরিধির সাথে যেটা থাকবে সেটা হলো কি পরিধিস্থ কোণ, আর কেন্দ্রের সাথে যেটা থাকবে সেটা হলো কেন্দ্রস্থ কোণ, পরিধিস্থ কোণ। তার মানে আমরা কি জানি উপপাদ্য থেকে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে কোণ এখান থেকে দেখো কোণ এ বি পি, এই যে এ বি পি এইটার সমান আমরা কি পাবো, হাফ অফ হাফ অফ কোণ এ সি পি হলো। এটা আমরা একটা সমীকরণ পেলাম, মানে একটা সম্পর্ক পেলাম। এবার দ্বিতীয় সম্পর্ক দেখো, এপি বৃত্তচাপ নিয়েছি, এবার এ কিউ বৃত্তচাপের উপর একই রকম দেখো এ ডি কিউ কি হয়ে যাবে কেন্দ্রস্থ কোণ, আর এ বি এ কি হয়ে যাবে এ বি কিউ, এই যে A B A B Q কি হয়ে যাবে পরিধিস্থ কোণ। একই রকম ভাবে আমরা কি পাবো এ কিউ বৃত্তচাপ থেকে এ কিউ এ কিউ বৃত্তচাপ, এ কিউ বৃত্তচাপ থেকে এ কিউ বৃত্তচাপ থেকে আমরা একই রকম কি পেয়ে যাব না কোণ এ বি কিউ, কোণ A B Q equal to half of কোণ A D Q, A D Q, A D Q, এটা আমরা দু নম্বর সমীকরণ পেলাম, ঠিক আছে। এইবারে ভালো করে দেখো ভিতরে একটা ত্রিভুজ হয়েছে, ত্রিভুজ কি এ সি পি একটা ত্রিভুজ, এই এসিপি ত্রিভুজের ক্ষেত্রে সি এ আর সিপি হচ্ছে বৃত্তের সি কেন্দ্রগামী বৃত্তের ব্যাসার্ধ, তার মানে সিপি আর সি এ বাহু দুটো সমান, আর সি এই দুটো বাহু যদি সমান হয়, আর তোমরা জানো একটা একটা যদি সমবাহু ত্রিভুজ হয়, এই বাহুটা আর এই বাহুটা যদি সমান হয় তাহলে এই কোণটার সাথে এই কোণটা সমান, ঠিক তো? তাহলে তিন নম্বর কোণটা কি হবে, তিন নম্বর কোণটা হবে একশো আশি ডিগ্রি বিয়োগ এই দুটো কোণের যোগফল, বোঝা গেল? তাহলে আমরা ডাইরেক্ট করছি দেখো ত্রিভুজ এসিপি হলো হলো সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু হচ্ছে দুটো বাহু সমান, তাহলে কোন দুটো সমান? তাহলে এইখান থেকে দেখো কোন কোন দুটো সমান হবে, এই যে পি কোনটা, এই দেখো সিপিএ কোনটা আর সিএ পি কোনটা, তাহলে এই যে সি কোনটা কত হবে একশো আশি ডিগ্রি বিয়োগ এই দুটো কোণের যোগফল, ঠিক আছে? তাহলে কোণ এ সি পি সমান কোণ এ সি পি সমান একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ C A P C A P plus কোণ সিপিএ সিপিএ। এবারে দেখো এই দুটো কোণ তো সমান, তাহলে টু ইন্টু লিখে দেবো, সমান একশো আশি ডিগ্রি বিয়োগ টু ইন্টু কোণ সিএপি সিএপি। এটা আমরা তিন নম্বর সম্পর্ক পেলাম। দেখো একই রকম ত্রিভুজ এডি কিউ থেকেও ডি কিউ এবং এডি হলো বৃত্তের ব্যাসার্ধ, তার মানে ত্রিভুজ এডি কিউ হলো কি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। এখানেও একই রকম ত্রিভুজ ত্রিভুজ এ ডি কিউ থেকে আমরা কি পাবো, এটাও একই রকম লিখতে হবে যে ত্রিভুজ এ ডি কিউ হলো সমদ্বিবাহু ত্রিভুজ। এখান থেকে কি কোণ পাবো না কোণ এ ডি কিউ সমান একশো আশি বিয়োগ টু ইন্টু কোণ D A Q D A D A Q. এটা আমরা এটা আমরা চার নম্বর পেলাম, চার নম্বর সম্পর্ক হলো। এইবারে এক নম্বর আর দু নম্বরে, এক নম্বর সমীকরণে কি ছিল, এক নং সমীকরণ আর দু নং সমীকরণ যদি যোগ করি, যোগ করলে এক নম্বরে কি ছিল কোণ এ বি পি প্লাস কোণ এ বি কিউ সমান এ বি পি প্লাস কোণ A B Q, A B P plus কোণ এ বি কিউ করলে কোন কোনটা আসবে কোণ পি বি কিউ, বোঝা গেছে? সেই জন্য এই দুটো করা হয়েছে। সমান হাফ অফ কোণ এসিপি, হাফ অফ কোণ A C P plus half of কোণ A D Q, A D Q. তাহলে এইখান থেকে হাফ অফ কোণ এসিপি সমান কত আছে একশো আশি বিয়োগ টু ইন্টু কোণ সিএপি, তাহলে হাফ ইন্টু এটা যদি বসানো হয় হাফ ইন্টু একশো আশি গুণ হবে বিয়োগ হাফ, হাফটা গুণ হয়ে যাবে সেতে, হাফ এসে গুণ হবে দুই দুই কাটবে, বিয়োগ কত হয়ে যাবে কোণ সিএপি, সিএপি প্লাস আবার কোণ এডি কিউ, এডি কিউ জায়গায় একশো আশি বিয়োগ টু হাফ গুণ হবে, হাফ গুণিত একশো আশি বিয়োগ কোণ ডি এ কিউ, এটা নিচে লিখছি দেখো, বিয়োগ কোণ ডি এ কিউ।
এ করবো দিন যাবো তো যাও।
সমান এখান থেকে দেখো হাফ কমন নিলে একশো আশি প্লাস একশো আশি কত হবে তিনশো ষাট, তিনশো ষাট বিয়োগ কোণ সি এ পি প্লাস কোণ ডি এ কিউ সমান হাফ অফ তিনশো ষাট ডিগ্রি বিয়োগ কোণ সি এ পি প্লাস কোণ ডি এ কিউ, যে কোণ সি এ পি সমান কত ছিল? আচ্ছা এখানটায় যেহেতু পুরোটা থেকে হাফ কমন নিয়েছি তার জন্য একটা দুই দিতে হবে, টু, ঠিক আছে। তাহলে টু ইন্টু এই সি এ পি প্লাস কোণ ডি এ কিউ, দেখো সি এ পি প্লাস কোণ ডি এ কিউ, এই যে সি এ পি প্লাস কোণ ডি এ কিউ, দেখো সি এ পি মানে হচ্ছে এই কোণটা, আচ্ছা ডি এ কিউ মানে হচ্ছে এই কোণটা, তাহলে এই কোণটা প্লাস এই কোণটা মানে আমি লিখতে পারি এটা পুরাটা হচ্ছে দেখো একশো আশি, এটা পুরাটা একশো আশি, তার সাথে আমার এই কোণটার যোগ আছে, এই কোণটার যোগ আছে, তাহলে আমি এই দুটোর যোগফল মানে লিখতে পারি একশো আশি বিয়োগ কোণ সি এ ডি, মানে শুধু মাঝেরটা সি এ ডি, সেটা আমি লিখবো। তাহলে টু ইন্টু বিয়োগ তিনশো টু ইন্টু কোণ সি এ পি একশো আশি বিয়োগ একশো আশি বিয়োগ কোণ সি এ ডি, কোণ C A D, C A D half into তিনশো ষাট ডিগ্রি বিয়োগ তিনশো ষাট ডিগ্রি যুক্ত টু ইন্টু কোণ সি এ টু ইন্টু কোণ সি এ ডি। তাহলে এখানে তিনশো ষাট তিনশো ষাট কত হয়ে গেল না কোণ C A D, C A D. তাহলে আমাদের অ্যাকচুয়ালি হলো কি না সেখানে করেছিলাম যেটা কোণ A B P, A B P plus কোণ A B Q, A B Q সমান কোণ সি এ ডি। আর এটা মানে আমি দেখিয়ে দিয়েছিলাম কোণ কি ছিল P B Q, P B Q সমান কোণ সি এ ডি। এটা এক নম্বর প্রমাণ হলো। এবারে দু নম্বরটা আমরা করব। দু নম্বরের প্রমাণটা কি বলেছে যে বিপিসির সাথে বিকিউডির প্রমাণ করতে হবে। এবারে দুইয়ের প্রমাণটা, দুইয়ের প্রমাণটা কি বলেছে, কোন বিপিসির সাথে কোন বিকিউডির প্রমাণ। বিপিসি এই যে মাঝখানের কোণটা দেখো, এটা যে কেন্দ্রের সাথে ছিল এটা বুঝতে হবে, বিপি আর এই যে সি, এই এই কোণটা কোণ বিপিসি আর এইটার সাথেও এটা কিন্তু যুক্ত করা আছে, যেমন রাখবে। আচ্ছা, এবং কোণ বিকিউডি, বিকিউডি এইটার সাথে এটা যুক্ত। এখানে অঙ্কনা লিখে দেবে বিডি এবং সিবি যুক্ত করা হলো। এবারে দেখো এখানে যে চতুর্ভুজটা হয়েছে এ বি সি ডি, দেখো এ এ সি বি ডি, এই চতুর্ভুজের ক্ষেত্রে কিন্তু বিসি আর বিডি কি সমান, কারণ বৃত্তের ব্যাসার্ধ বিসি এসি সমান, বিসি এসি সমান বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। এবারে বিসি আর এসি যদি সমান হয় তাহলে কোণ সিবিএ, বি কোণ আর এ কোণ কি হয়ে যাবে সমান, এই যে এই বি কোণটা আর এ কোণটা সমান হয়ে যাবে, এটা লিখতে হবে। দেখো দুইয়ের যে প্রমাণটা আমরা কি করব, A B A C B D চতুর্ভুজে A C B D চতুর্ভুজের চতুর্ভুজের এখানে এসি এসি সমান কি বিসি, এসির সাথে বিসি সমান, প্যাকেটে কি লিখবে একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে কোণ সি বি এ সমান কোণ সি বি এ সমান কোণ কি হয়ে যাবে সি এ বি, এটা হচ্ছে এক নম্বর, ঠিক আছে। একই রকম ভাবে বিডি এবং ডিএ বৃত্তের কি ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, একইভাবে বিডি সমান কি আছে ডিএ, তাহলে একই রকম ভাবে কোণ বিডিএ এ ডিবিএ ডিবিএ সমান ডিবিএ সমান কোণ কি হয়ে যাবে ডিএ বি, ডিএ বি, এটা দু নম্বর। এবারে এই দুটাকে যদি যুক্ত করা হয় দেখো তাহলে কি হবে না কোণ সি বি এ যুক্ত কোণ সি বি এ যুক্ত কোণ ডিবিএ ডিবিএ সমান কোণ সি এ বি যুক্ত কোণ D A B, C A B যুক্ত কোণ কি ডি এ বি। এবারে B C B A D B A তার মানে কি সিবিডি, কোণ কি হয়ে যাবে সি বি ডি সমান একই রকম ভাবে কোণ এটা কি হয়ে যাবে C A D, C A D, এটাকে আমরা দিলাম তিন নম্বর, ঠিক আছে। এবারে এই যে একের প্রমাণে দেখো কোণ পি বি কিউর সাথে কোণ সি এ ডি আমরা প্রমাণ করেছি, এই যে পি বি কিউর সাথে, ঠিক আছে, সি এ ডি প্রমাণ করা আছে, আগে প্রমাণ করেছি তো, আগের যে প্রমাণটা একের প্রমাণটা, ঠিক আছে। তাহলে কোণ পি বি কিউ সমান যদি সি এ ডি হয় এটাকে আমরা লিখে নেবো, ঠিক আছে, যে কোণ সিবিডি কোণ সিবিডি সমান কোণ পি বি কিউ। কেন লিখলাম? কারণ আগে প্রমাণ করেছি কোণ সি এ ডির সাথে পি বি কিউ সমান, সি এ ডির সাথে পি বি কিউ কি সমান, তাহলে কোণ কি হয়ে গেল পি বি কিউ।
এইবারে দেখো কোণ সিবিডি, সিবিডি মানে আমরা কি লিখতে পারি, দেখো এই যে সিবিডি, সিবিডি মানে আমরা লিখতে পারি কি C B Q plus D B Q, C B Q plus D B Q. এই যে পুরো কোণ সিবিডি এইখান থেকে এইখান থেকে এইখানটা মানে আমরা কোণ সিবি কিউ মানে এইখান থেকে এইটা প্লাস কোণ ডিবি কিউ মানে এই ছোট কোণটা লিখতে পারি, ঠিক আছে। তাহলে বা কোণ সিবি কিউ, কোণ সিবি কিউ প্লাস কোণ ডিবি কিউ, কোণ ডিবি কিউ সমান কোণ পিবি কিউ, একই রকম লিখতে পারবো আমরা কোণ সি বি পি প্লাস কোণ C B Q, C B Q একই রকম ভাবে। এইবারে এইখানে দেখো সিবি কিউ, সিবি কিউ কেটে গেল, তাহলে কোণ ডি বি কিউ সমান কোণ C B P, D B কিউর সাথে সিবিপি কি হয়ে গেল সমান, এটা আমরা চার নম্বর দিই। আবার এখানে ভালো করে দেখো ডিবির সাথে যেহেতু ডি কিউ সমান, তার মানে কোণ ডিবি কিউ কোণ আর কোণ ডি কিউ বি কোণ সমান, ঠিক আছে, যেহেতু বিডি আর ডি কিউ কি সমান, তাহলে এখানে লিখবো যেহেতু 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 বিডি সমান ডি কিউ, তাই কোণ ডিবি কিউ, কোণ ডি বি কিউ সমান কোণ D Q B, D Q B, এটা পাঁচ। এই দেখো ডিবি কিউ ডিবি কিউ এই দুটোকে আমরা সমান করবো, এই যে ডিবি কিউ ডিবি কিউ এই দুটোকে সমান করবো। আবার একই রকম সিবির সাথে সিপি সমান, একই রকম বৃত্তের ব্যাসার্ধ। আবার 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 সিপি সমান সিবি, সিপি সমান সিবি, তাই কোণ সিবিপি সমান কোণ সিবিপি সমান কোণ সিপিবি, সিপিবি, এটাকে ছ নম্বর দিলাম, ঠিক আছে। এইবারে দেখো ডিবি কিউ, এই যে ডিবি কিউর সাথে সিবিপি কি ছিল সমান, তাহলে ডিবি কিউ জায়গায় আমি কি বসাবো কোণ ডি কিউ বি, তার মানে কোণ ডি কিউ বি সমান দেখো সিবিপির সিবিপির জায়গায় কি বসাবো কোণ সিপিবি, সিপিবি। আর এটাই আমাকে প্রমাণ করতে দেওয়া ছিল যে D Q B, D Q B সমান আমার কি দেওয়া ছিল সিপিবি। প্রমাণটা হয়ে গেল। প্রমাণটাকে সেখানে ঘুরিয়ে লেখা হয়েছে, ঘুরিয়ে কি লেখা আছে যে কোণ বিপিসি, প্রমাণটা দিয়েছে এটা কোণ বিপিসি সমান কোণ B Q D, B Q D সাজিয়ে লেখা আছে আর এটা প্রমাণ করতে দেওয়া আছে যে বি কিউ ডি আর ডি কিউ বি একই, আর বিপিসি আর সিপিবি একই, মানে মাঝখানে পি আর কিউ, পি আর কিউ কোনটা সমান, যেটা আমাদের প্রমাণ হয়ে গেল দু নম্বর প্রমাণ, ঠিক আছে। ভালো করে দেখবে, একটু কঠিন আছে বুঝতে পারবে। সাথে থেকে বলেছে ত্রিভুজ এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র হলো ও, প্রমাণ করতে হবে কোণ ওবিসি প্লাস কোণ বিএসসি সমান নব্বই ডিগ্রি, বি ও বি সি এই কোণটার সাথে প্লাস কোণ বিএসি এই কোণটা নব্বই ডিগ্রি।
ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে পরিকেন্দ্র হলো ও, তাহলে বিসি বৃত্তচাপের উপর বিওসি হলো কেন্দ্রস্থ কোণ, বিএসসি হলো পরিধিস্থ কোণ। কি না বিসি বৃত্তচাপের উপর, বিসি বিসি বৃত্তচাপ, বিসি বৃত্তচাপের উপর আমরা কি বলতে পারি কোণ বিএসসি হলো পরিধিস্থ কোণ, কোণ বিওসি কেন্দ্রস্থ কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে আমরা লিখতে পারি, সেটা তোমরা লিখবে কোণ বিএসসি, বিএসসি সমান লিখতে পারি হাফ অফ কোণ বিএসসি সমান হাফ অফ কোণ কি বিওসি, বিওসি, এটা এক নম্বর। এবারে ত্রিভুজ বিওসির ক্ষেত্রে ত্রিভুজ ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রে ও সি সমান কি হবে, ও সি সমান ও বি, একই বৃত্তের ব্যাসার্ধ লিখতে হবে, একই বৃত্তের ব্যাসার্ধ। তার মানে দেখো কোণ ও বি সি আর ও সি বি কোণ দুটো কি হবে সমান হবে, তাহলে কোণ ও বি সি সমান কোণ ও সি বি, ও সি বি। এবারে কোণ ও সি বি, ও সি বি মানে লিখতে পারি কোণ এ সি বি, এটা দেখে নাও, কোণ ও বি সি সমান হচ্ছে কোণ ও সি বি, আর ও সি বি সমান আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি। এই যে ও সি বি সমান একশো আশি ডিগ্রি থেকে আমরা কোণ কি বি ও সি, এই তিন ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে যদি কোণ বি ও সি বাদ দিই, এই যে ও সি বি মানে কত হবে, কোণ বি একশো আশি ডিগ্রি থেকে কোণ বি ও সি বাদ বাই টু, কেন বাই টু, কারণ এই দুটো কোণ কি সমান, যে বি কোণ আর সি কোণ কি সমান। আচ্ছা এবার আমাকে প্রমাণ করতে হবে কোণ ওবিসি প্লাস কোণ বিএসসি মান, তাহলে ওবিসি প্লাস কোণ বিএসসি, ওবিসি সমান আমরা এটা লিখলাম, আর বিএসসি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে কোণ বিএসসি সমান কত লেখা আছে হাফ অফ কোণ বিওসি, তাহলে এখানে ক্যালকুলেশন করলে মাইনাস হাফ অফ কোণ বিওসি প্লাস হাফ অফ কোণ বিওসি কেটে গেল, সমান নব্বই ডিগ্রি আমাদের প্রমাণ হয়ে গেল। বোঝা গেছে? দেখো আটের দাগে বলেছে দুটি সমান বৃত্ত একটি অপরটির কেন্দ্রগামী, একটি অপরটির কি কেন্দ্রগামী, একই রকম বৃত্ত, পি এর কেন্দ্র হচ্ছে পি, পি দিয়ে গেছে, এর কেন্দ্র হচ্ছে কিউ, কিউ দিয়ে গেছে। বৃত্তটি পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে, এ বিন্দুগামী সরলরেখা সি এবং ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে এ বি সি ডি একটি সমবাহু ত্রিভুজ, A B A B C D একটি হলো কি সমবাহু ত্রিভুজ, বি সি ডি, এটা ভুলে লেখা হয়েছে, বি সি ডি হবে, ত্রিভুজ বি সি ডি, এটা প্রমাণ করতে হবে। এই যে বি সি ডি হলো সমবাহু ত্রিভুজ, তো সমবাহু ত্রিভুজ মানে হয় প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি প্রমাণ করতে হবে, নাহলে তিনটা বাহুর দৈর্ঘ্য সমান আমাকে প্রমাণ করতে হবে। এখানে প্রথমে দেখো ত্রিভুজ এ পি কিউ যে আছে, এই ছোট্ট ত্রিভুজটা, এই যে প্রথমে এ পি এ কিউ, এখানে অঙ্কনে লিখে নেবে A P A Q B Q B P সব যুক্ত করা হয়েছে। এবার ত্রিভুজ যে এ পি কিউটা হয়েছে ছোট ত্রিভুজটা, ত্রিভুজ এ পি কিউ, এই ত্রিভুজ এ পি কিউর ক্ষেত্রে দেখো এ পি এ কিউ এটা কি বৃত্তের ব্যাসার্ধ, এ পি এ কিউ এবং পি কিউ এই তিনটাই বৃত্তের ব্যাসার্ধ। তো তিনটাই যদি বৃত্তের ব্যাসার্ধ হয়, তিনটা বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে এটা কি হয়ে গেল সমবাহু ত্রিভুজ। এটা লিখে দিলেই হলো সমবাহু ত্রিভুজ। এই কথাগুলো বলছি এগুলো তোমাদের লিখতে হবে। তাহলে ত্রিভুজ এ পি কিউ হয়ে গেল কি সমবাহু ত্রিভুজ প্রমাণ হয়ে গেল। কিভাবে? এ পি এ কিউ এবং পি কিউ তিনটাই হলো একই বৃত্তের ব্যাসার্ধ। ব্যাস, তাহলে এই যে এইখানে এই দুটো কোণের এই কোণটাতে কত হবে ষাট ডিগ্রি, কোণ A P Q R A Q P কত হয়ে যাবে ষাট ডিগ্রি। কোণ এ পি কিউ সমান কোণ A Q P, A Q P সমান কত হয়ে যাবে ষাট ডিগ্রি। তিনটা কোণ কত হয়ে যাবে? ষাট ডিগ্রি হয়ে যাবে। এবারে একই রকম ভাবে দেখো বিপি কিউ ত্রিভুজটার ক্ষেত্রে এটাও সমবাহু ত্রিভুজ, এক্ষেত্রেও কোণ বি পি কিউ সমান কোণ বি কিউ পি সমান কত হয়ে যাবে? ষাট ডিগ্রি হয়ে যাবে। ঠিক আছে, এবারে আমাদের যেটা বলা ছিল কোণ এ পি বি যদি বের করি, এ পি বি কোণ এ পি বি, দেখো ভালো করে, কোণ এ পি বি মানে A P Q plus B P Q, R এই দুটো কোণ কত করে পেয়েছে? ষাট ডিগ্রি, তার মানে এটা পুরোটা কত হয়ে যাবে? একশো কুড়ি ডিগ্রি হলো। একই রকম ভাবে আমরা বের করতে পারবো এই পাশের কোণটাও, কোণ এ কিউ বি এটা সমান তাহলে কত হয়ে যাবে? একশো কুড়ি ডিগ্রি। ঠিক আছে, এবারে এ কিউ বি বৃত্তচাপের উপর, এই বৃত্তটা এ কিউ বি বৃত্তচাপের উপর দেখো এ পি বি কেন্দ্রস্থ কোণ হবে, কেন্দ্রে আছে, আর এ সি বি পরিধিস্থ কোণ হবে, পরিধিতে আছে। এটা লিখতে হবে এ কিউ বি বৃত্তচাপের উপর কোণ এ পি বি হলো কেন্দ্রস্থ কোণ, কোণ এ পি বি হলো কি কেন্দ্রস্থ কোণ, আর A C P A C B হলো পরিধিস্থ কোণ। তাহলে পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, তাহলে কোণ এ সি বি সমান কোণ এ সি বি সমান হাফ অফ কোণ A P B, A P B সমান, দেখো এ পি বি সমান কত আছে? একশো কুড়ি, তার মানে ওটা কত হয়ে গেল? ষাট ডিগ্রি, হাফ ইন্টু ষাট। তাহলে কোণ এ সি বি এর মান কত হলো? ষাট ডিগ্রি। দেখো এ সি বি, তাহলে এই কোণটা তোমার ষাট ডিগ্রি প্রমাণ হয়ে গেছে। একই রকম ভাবে যদি আমি এ পি বি বৃত্তচাপ নেই, এ পি বি বৃত্তচাপের উপর এ কিউ বি কোণটা কেন্দ্রস্থ কোণ, এ ডি বি হচ্ছে পরিধিস্থ কোণ। তাহলে একই রকম আমি লিখতে পারি কোণ এ ডি বি সমান হাফ অফ পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, এটা লিখতে হবে কিন্তু দুটো বৃত্তচাপের ক্ষেত্রে, যেটা একবার এ পি বি বৃত্তচাপের উপর একবার এ কিউ বি বৃত্তচাপের। হাফ অফ এ ডি বি সমান কত হবে? হাফ অফ কোণ A Q B, A Q B, A Q B সমান এই যে এ কিউ বি কত আছে? একশো কুড়ি, তাহলে এটা কত হয়ে গেল? ষাট ডিগ্রি। তাহলে কোণ এ ডি বি কত হলো? এ ডি বি এটাও ষাট ডিগ্রি প্রমাণ। আচ্ছা এটা ষাট, এটা ষাট, তাহলে এই কোণটা অটোমেটিক্যালি কি হয়ে যাবে? ষাট হয়ে যাবে। তার মানে ত্রিভুজ বিসিডি কি প্রমাণ হয়ে গেল? ত্রিভুজ বিসিডি হলো সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কিভাবে প্রমাণ হলো? দেখতে হবে যেহেতু কোণ সি কোণ ষাট ডিগ্রি, ডি কোণ ষাট ডিগ্রি, অটোমেটিক্যালি বি কোণ ষাট ডিগ্রি, আর ত্রিভুজের তিনটা কোণ যদি ষাট ডিগ্রি করে হয় তাহলে সেই ত্রিভুজটা কি ত্রিভুজ হয়? সমবাহু ত্রিভুজ হয়, যেটা আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল। এখানে ত্রিভুজ এবিসি পরিবৃত্তের কেন্দ্র নয় যেটা বলেছে, কেন্দ্র হচ্ছে এস, এটা হচ্ছে এস কেন্দ্র, এডি লম্ব বিসির উপর, এখানে এটা ওয়ান লেখা আছে, ওয়ান হবে না, এডিটা লম্ব বিসি হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা এ দিলাম, এখানে বি দিলাম, এখানে সি দিলাম, বিসির উপর এডি লম্ব, প্রমাণ করতে হবে কোণ বিএডি সমান কোণ এসএসি, কোণ বিএডি, ঠিক আছে, বিএডি মানে এই কোণটার সাথে S A C, S A C মানে এই কোণটা সমান।
ঠিক আছে? আমরা এস সি অঙ্কনে লিখবে, এস এবং সি যুক্ত করলাম, এই যে এইটা আমরা যুক্ত করেছি, ঠিক আছে? এস সি যুক্ত করেছি, একটু ছবিগুলো টেরা বাঁকা হলে দেখবে। এবার প্রমাণটা কি করবো দেখো, প্রমাণ দেখো ত্রিভুজ A S C, A S C, এই যে ত্রিভুজটা, ঠিক আছে, এখান থেকে এই ত্রিভুজটা এ এস সি, এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো এ এস এবং এস সি একই বৃত্তের ব্যাসার্ধ না, একই বৃত্তের ব্যাসার্ধ লিখতে হবে, তাহলে এ এস সমান এস সি একই বৃত্তের ব্যাসার্ধ, আর এই দুটো যদি সমান হয় এই কোণটার সাথে এই কোণটা কিন্তু সমান, ঠিক না? তাহলে কোণ এস সি এ সমান হয়ে যাবে কি কোণ S A C, S A C, ঠিক আছে? এবারে তাহলে S A C, S A C কোণ এস এ সি সমান কোণ এস সি এ, এই যে S C A, S C A সমান আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ A S C by two, লিখতে পারি কিনা? মানে এটা লিখতে পারি একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ A S C, A S C by কত টু, কেন টু না দুটো কোণ সমান, এই যে এ এস সি এই কোণ একশো আশি ডিগ্রি থেকে যদি এই কোণটা বিয়োগ করি, বিয়োগ করে যদি দুই দিয়ে ভাগ করি যেটা হবে সেটা এই কোণটার সাথে সমান হবে, তাহলে এটা কত হয়ে যাবে না নব্বই ডিগ্রি বিয়োগ হাফ ইন্টু কোণ এ এস সি, ঠিক আছে? এবারে দেখো ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি সমান হাফ ইন্টু কোণ এ এস সি, যেহেতু একই বৃত্তচাপের উপর অবস্থিত। আবার দেখো আমি এখানে লিখতে পারি ত্রিভুজ, সরি ত্রিভুজ বলছি, কোণ এবিসি সমান হাফ অফ কোণ এ এস সি, কেন না দেখো ত্রিভুজ এবিসি কোণ বি এ বি সি কোণ এ বি সি সমান হাফ অফ কোণ এসি, যেহেতু একই বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণে কি হয় দ্বিগুণ হয়। আবার বলা আছে দেখো বিসির উপর এডিটা লম্ব, যেহেতু বিসির উপর এডিটা লম্ব তার মানে বি আর এ কোণের সমষ্টি কত হবে, এই কোণটার এই কোণটার সমষ্টি কত হবে নব্বই ডিগ্রি, কারণ এই কোণটা আমার হচ্ছে কত নব্বই ডিগ্রি। তাহলে আমি যদি করি কোণ এ বি ডি প্লাস কোণ D A B, B A D এটা সমান নব্বই ডিগ্রি হবে। এবারে কোণ এ বি ডি, এবারে কোণ দেখো বি এ ডি সমান নব্বই ডিগ্রি বিয়োগ কোণ এ বি ডি, নব্বই ডিগ্রি বিয়োগ কোণ এ বি ডি। এবারে কোণ এ বি ডি, এই যে এ বি ডি সেটা লিখতে পারি এ বি সি, তাহলে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি বিয়োগ কোণ এ বি সি, আর নব্বই ডিগ্রি বিয়োগ কোণ এ বি সি মানে কি হয়ে যাবে কোণ S A C, S A C এটা দেখো এখানে এটা ট্রান্সফর্ম করতে পারবো না, এটাকে আমরা লিখতে পারবো নব্বই ডিগ্রি বিয়োগ কোণ এ বি সি, কেন এই যে এ বি সি সমান হাফ কোণ এ সি বি, তাহলে নব্বই ডিগ্রি বিয়োগ কোণ এ বি সি সমান আমরা কি লিখতে পারবো কোণ এস এ সি, কোণ এস এ সি, যেটা আমার প্রমাণ করতে দেওয়া ছিল, বোঝা গেছে? এবার আমরা দশেরটা করবো।